গত 2 দিন জনগণ পাবলিকলি যেই পরিমাণ ভাইটাল রোলটা প্লে করেছে, মানে যেই জায়গায় চাঁদাবাজদের ছিনতাইকারীদের পেয়েছে সেইখানেই শিক্ষা দিয়েছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি যদি উচ্ছৃঙ্খল হয় তাহলে সেই জায়গায় ফায়দা লোটার একটি চিন্তা আওয়ামী লীগ করতে পারে।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।
ল এনফোর্সমেন্ট এজেন্সি যে কাজ করছে, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এই যে আইনশৃঙ্খলা বাহিনীর অবনতি, এটার একটা মূল বিষয়টা হচ্ছে এখনও পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীতে আপনারা দেখেছেন যে প্রিভিয়াস টাইমে যারা বিভিন্ন সময় আওয়ামী লীগের একদমই সহচর্য বৃত্তির উপর ভিত্তি করে তাদের পদোন্নতি ভালো অবস্থানে ছিলেন, সেরকম অনেক কর্মকর্তা এখনও রয়েছেন। যদিও আমরা যখন আগে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আপনার সাখাওয়াত সাহেব, ওনার সাথে আমরা কয়েকবার বৈঠক করেছি যে এই বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ এইভাবে প্রশাসনটা সেট আপ করেছে, সেই জায়গা থেকে উইদিন 2 or 5 or 6 মান্থের মধ্যে সেটা সংস্কার করাটা পসিবল না, দেখা যায় অনেক জায়গায় শূন্য হয়ে যাবে। সেই জায়গা থেকে এখনও অনেক জায়গায় আওয়ামী লীগের দোসর যারা রয়েছেন, যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীতে রয়েছেন, অনেকেই রয়েছেন, সেই জন্য তারা চাচ্ছে দেশের আইনশৃঙ্খলা বাহিনীতে বেশি পরিমাণ অবনতি ঘটাতে। এই একটা বিষয়। আরেকটা প্রেক্ষাপট হচ্ছে এই একটা ঘোলা পানির সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে আওয়ামী লীগের বিভিন্ন দোসর যারা, তারা যেমন কর্মকাণ্ড করছে, তদ্রূপ একটা সুবিধাবাদী গোষ্ঠী প্রিভিয়াস টাইমে ছিল এবং বর্তমানেও যে যারা দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক শুভদাস যে আশায় ছিল, তারাও দেখা যায় তাদের বিভিন্ন স্বার্থে অর্থবিত্তের জন্য অনেক জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আরেকটা ব্যাপার, এই আইনশৃঙ্খলা বাহিনী অবনতি ঘটেছে, সেই জায়গায় আমরা যদি সম্পূর্ণ দায়িত্ব শুধু আমরা আপনার স্বরাষ্ট্রমন্ত্রীর ঘাড়েই দিয়ে থাকি সেটা হবে, যেমন জনগণের কিছু সচেতনতার জায়গা খুব গুরুত্বপূর্ণ। গত 2 দিন জনগণ পাবলিকলি যেই পরিমাণ ভাইটাল রোলটা প্লে করেছে, মানে যেই জায়গায় চাঁদাবাজদের ছিনতাইকারীদের পেয়েছে সেইখানেই শিক্ষা দিয়েছে। সুতরাং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের মাধ্যমে যে একটি আইনশৃঙ্খলা বাহিনী ফিরে আসবে সেটা না, এখানে জনগণের কিছু সচেতনতার জায়গা এবং প্রিভিয়াস যারা দীর্ঘ প্রায় 15টি বছর যারা অবৈধভাবে শাসন শোষণ করেছে, নির্যাতন নিপীড়ন করেছে, তাদের যে ছত্র ছায়ায় যারা এই ল এনফোর্সমেন্ট এজেন্সিতে ছিল তাদেরকে একটু সংস্কার করা খুব বড় বেশি জরুরি হয়ে পড়েছে। কারণ দেশের রাজনৈতিক পরিস্থিতি যদি উচ্ছৃঙ্খল হয় তাহলে সেই জায়গায় ফায়দা লোটার একটি চিন্তা আওয়ামী লীগ করতে পারে।